নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি চলে এসেছি আজকে তোমাদের সাথে লাভ ও ক্ষতির দু নাম্বার টিউটোরিয়াল নিয়ে। অল কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমাদের লাভ ও ক্ষতির বিভিন্ন ধরনের অঙ্ক কিন্তু দিয়ে থাকি। এর আগে তোমাদের আমি পার্ট ওয়ানে লাভ ও ক্ষতির একটি ক্লাস আপডেট দিয়েছি, সেখানে তোমাদের চারটে রুলস আমি বলেছি। চারটে রুলস যদি তোমরা শিখে যেতে পারো তাহলে তোমাদের লাভ ক্ষতির যে ধরনের অঙ্কেই দিক না কেন তোমাদের কারো কোথাও সমস্যা থাকবে না। আজকে আমি শিখাতে চলেছি তোমাদের পাঁচ নাম্বার রুলস। এই পাঁচ নাম্বার রুলস যদি তোমরা শিখতে পারো তাহলে একটি রুলসের মাধ্যমে তোমরা তিনটে অঙ্ক করতে পারবে। ক্লিয়ার? তাহলে চলো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো কোশ্চেনে। এবার কোশ্চেনটি আগে আমরা পড়ে নিই, অ্যাকচুয়ালি কি বলেছে দেখো। বলেছে যে একটি ছাতা বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। একটি ছাতা বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। ছাতাটি আরো তিরিশ টাকায় বেশি মূল্যে বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হতো। ছাতাটির ক্রয় মূল্য কত? দেখো আমাদের কিন্তু এখানে দুটো পার্সেন্টেজ দেওয়া আছে। প্রথমে বলেছে একটি ছাতা বিক্রি করলে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। আমাদের এখানে একটু বুঝতে হবে, প্রথমে হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে, পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে, ওকে। তারপরে কি বলেছে, ছাতাটি আরো তিরিশ টাকায় বেশি মূল্যে যদি বিক্রি করা যেত, পাঁচ পার্সেন্ট ক্ষতি কথার অর্থ মানে ছাতাটা কম দামে বিক্রি করেছে। এখন তিরিশ টাকা বেশি যদি বিক্রি করা যেত তাহলে তার দশ পার্সেন্ট লাভ হতো। তার মানে প্রথমে হচ্ছে ক্ষতি, তারপরে আবার লাভ। এখন ছাতাটির ক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্ক করতে গেলে এই অঙ্কটি করতে তোমাদের পাঁচ সেকেন্ডের বেশি সময় লাগবে না, শুধু যদি বেসিকটি বুঝতে পারো। দেখো কিভাবে করতে হবে এই ধরনের অঙ্ক। এখানে তোমাদের আরো বা অধিক কোনো যদি টাকার পরিমাণ দেওয়া থাকে, দেখা গেল যে আরো বা অধিক এই কথাটা যদি লেখা থাকে, আরো তিরিশ টাকা বেশি, এই যে বেশি বেশি কথাটা বেশি কথাটা যদি লেখা থাকে তাহলে এখানে যে টাকাটা থাকবে, এখানে যে টাকাটা থাকবে সেই টাকাটা আমরা সর্বপ্রথম বসাবো। যা থাকবে সেই অ্যামাউন্টটি আমরা সর্বপ্রথম বসাবো, গুণ দিব গুণ দিব। যে টাকাটা এখানে থাকবে সেই টাকাটা আমরা বসাবো। কত বেশি বা কত অধিক দামে বিক্রি করা হলে, ওকে, যদি এরকম থাকে যে পরিমাণ টাকা থাকবে সেই পরিমাণ টাকা আমরা সর্বপ্রথম বসাবো। তারপরে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে এর সাথে একশো আমরা গুণ হিসাবে রাখবো, এর সাথে আমরা একশো গুণ হিসাবে রাখবো। তারপরে নিচে আমরা একটা বাই দিব, ওকে। আগে এতটুকু বোঝো, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে, কত বেশি বা কত অধিক মূল্যে বিক্রি করা হচ্ছে, যে অ্যামাউন্ট বা যে টাকাটা দেওয়া থাকবে সেই টাকাটা বসাবো, গুণ দিব, তার পাশে আমরা একশো দিব। পরিষ্কার? এখন এই যে দুটো পার্সেন্টেজ, এই দুটো পার্সেন্টেজের দিকে আমাদের এবার খেয়াল করতে হবে। এখানে এবার একটু বুঝতে হবে, কি বুঝতে হবে? মনে করো এমন যদি ঘটনা ঘটে যে প্রথমে ক্ষতি হয়েছে পরে লাভ হয়েছে, প্রথমে ক্ষতি হয়েছে পরে লাভ হয়েছে, কিংবা প্রথমে লাভ হয়েছে পরে ক্ষতি হয়েছে, প্রথমে লাভ হয়েছে পরে ক্ষতি হয়েছে, অর্থাৎ বিপরীত যদি থাকে, বিপরীত, এই কথাটা মনে রাখতে হবে, প্রথমে ক্ষতি পরে লাভ, কিংবা প্রথমে লাভ পরে যদি ক্ষতি হয়, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে পার্সেন্টেজ দুটো থাকবে সেই পার্সেন্টেজ দুটোকে আমরা যোগ করে বসাবো। এরকম যদি ঘটনা ঘটে তাহলে যে পার্সেন্টেজ দুটো থাকবে সেই পার্সেন্টেজ দুটো আমরা যোগ করে বসাবো। কখন? যখন একটা ক্ষতি হবে আর একটা লাভ হবে, কিংবা একটা লাভ হলো আর একটা ক্ষতি হলো, যখন বিপরীত থাকবে, বিপরীত মোস্ট ইম্পর্টেন্ট, এটা মাইন্ডের মধ্যে ঢুকে নাও, বিপরীত, বিপরীত, বিপরীত থাকলে আমাদের তার মানে একটা ক্ষতি আছে আর একটা লাভ আছে। ক্লিয়ার? তাহলে এটা বিপরীত আছে, তার মানে দশ আর পাঁচ যোগ করলে হচ্ছে আমাদের পনেরো, পনেরো। এবার যদি আমরা পনেরো দিয়ে কাটি, পনেরো দুগুণা তিরিশ, তাহলে দুই পনেরো দুগুণা তিরিশ, পনেরো দুগুণা তিরিশ, তাহলে এখানে কত আছে একশো, আর দুই যদি আমরা গুণ করি সমান সমান দুইশো, একশো আর দুই যদি আমরা গুণ করি সমান সমান দুইশো। অতএব ছাতাটির ক্রয় মূল্য ছিল কত? দুশো টাকা। ক্লিয়ার? আশা করি তোমাদের প্রথম বেসিক নিয়ে কারোর কোনো সমস্যা নেই। এবার দু নম্বর অঙ্কটি পড়বো, দু নম্বর বেসিকটা আমরা একটু জানবো। আজকের এই ট্রিক্স নিয়ে তোমরা বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় বসে যাও, কোনো সমস্যা নেই এই লাভ আর ক্ষতির অঙ্ক নিয়ে। দেখো, একটি দ্রব্য বিক্রি করে পাঁচ পার্সেন্ট লাভ হয়, একটি দ্রব্য বিক্রি করে পাঁচ পার্সেন্ট লাভ হয়, অন্য দ্রব্যটি আরো ষাট টাকায় বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো, আমরা প্রথম অঙ্কের ক্ষেত্রে কিন্তু করেছি, এখানে যত পরিমাণ টাকা বেশি বা অধিক দেওয়া থাকবে সেই টাকার পরিমাণ বসবে। সেম ক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রেও সেম, এখানে দ্রব্যটি আরো এত টাকা বেশি মূল্যে, কত বেশি বা কত কমে হতেই পারে, কত বেশি হতে পারে বা কত কমেও হতে পারে, তাহলে যে টাকাটা থাকবে সেই টাকাটা বসবে, গুণ দিব, গুণ দিয়ে পাশে একশো বসাবো, দুটোর ক্ষেত্রেই সেম, গুণ দিব পাশে একশো বসাবো। এখন আমাদের দেখতে হবে পার্সেন্টেজ, যেমন উপরের অঙ্কের ক্ষেত্রে বিপরীত পার্সেন্টেজ যদি থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা যোগ করে বসিয়ে দিতাম, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে কি হবে, যখন একটা লাভ হচ্ছে, যখন একটা লাভ হচ্ছে দেখা গেল পরবর্তীতে গিয়েও লাভ হচ্ছে। ওকে, এবার এইদিকে একটু মাইন্ড, একটা লাভ হচ্ছে আবার পরবর্তীতে গিয়ে আবার লাভ হচ্ছে, কিংবা প্রথমে ক্ষতি হচ্ছে পরবর্তীতে গিয়ে আবার ক্ষতি হচ্ছে, তার মানে ক্ষতি আর ক্ষতি কিংবা লাভ আর লাভ যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের বড় পার্সেন্টেজ থেকে ছোট পার্সেন্টেজটা আমরা বিয়োগ করে দিব। বড় পার্সেন্টেজ থেকে ছোট পার্সেন্টেজটা আমরা বিয়োগ করে দিব। তাহলে বড় কত আট পার্সেন্ট আর ছোট হচ্ছে পাঁচ পার্সেন্ট। দেখো এখানে দুটো সেম আছে, একটি দ্রব্য বিক্রি করে প্রথমে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে, দ্রব্যটি আরো ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হতো, তার মানে এখানেও লাভ হয়েছে, আমাদের এখানেও লাভ হয়েছে। যেহেতু দুটো সমান, যদি এরকম ঘটে তাহলে সেটা আমরা বিয়োগ করব, কিংবা যদি এখানে ক্ষতি হতো এখানেও যদি ক্ষতি হতো তাহলে দুটো সমান থাকতো। ক্ষতি ক্ষতির ক্ষেত্রে বিয়োগ, লাভ লাভের ক্ষেত্রে বিয়োগ। তাহলে এখানে বড়টা থেকে ছোটটা যদি আমরা বিয়োগ করি তাহলে আট থেকে পাঁচ গেলে থাকে হচ্ছে আমাদের তিন। এবার তিন দিয়ে যদি আমরা কাটি কত হয়, তিন দুগুণ ছয় কুড়ি হয়। এবার কুড়ি আর একশো যদি গুণ করি সমান সমান দু হাজার টাকা, দু হাজার টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে আমাদের দু হাজার টাকা। তাহলে আশা করি লাভ আর ক্ষতির পার্ট ওয়ানের ক্লাসটি তোমরা আগে একটু অ্যাটেন্ড করো, আর পার্ট টুর যে ক্লাস, এই দুটো ক্লাস যদি তোমরা প্রপারলি করতে পারো এবং ব্যাখ্যাগুলো যদি বুঝতে পারো তাহলে লাভ ক্ষতি থেকে তোমাদের যে কোনো ধরনের অঙ্কই দিক না কেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেই তোমাদের কারো কোথাও আটকাবে না। শুধু তোমাদের এই বেসিকগুলো একটু পরিষ্কার করে জানতে হবে। তাহলে এই দুটো ক্লাস তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো, বারবার প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সুন্দরভাবে কমেন্ট করে জানিয়ে যাবে, আর ক্লাসটি বেশি বেশি পরিমাণে একটু শেয়ার করে দিবে। ওকে।